হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আমি একটি সুন্দর অ্যানিমেশন স্টোরি নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি এই গল্পটি তোমাদের ভালো লাগবে এবং তোমরা গল্পটি পুরোটা দেখবে। যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তোমাদেরকে স্বাগতম। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করো। তোমাদের কেমন গল্প পছন্দ আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সামনে পছন্দের গল্প নিয়ে হাজির হয়ে যাব। চলো এখন গল্পটা দেখা যাক। ভালো লাগলে অবশ্যই লাইক দিও।
একটা পুরনো বাড়ি ছিল, যা শহরের এক নির্জন কোণে দাঁড়িয়েছিল। বাড়িটি একসময় ছিল সুখী পরিবারের বসবাসের স্থান, কিন্তু এখন তা একাকী, শুনশান। কেউ আর সেখানে থাকত না। প্রতিবেশীরা মাঝে মাঝে বলত, এখানে এক অদ্ভুত পরিবেশ রয়েছে, কেউ গাইড হতে চাইলে বাড়ির মালিকের কাছে গেলেই জানতে পারবে। তবুও একটি ছোট মেয়ে, প্রিয়া, সবে মাত্র শহরে এসেছিল। তার জন্য এই বাড়িটি একমাত্র ভাড়া নেওয়ার স্থান ছিল। সে ভাবল, এটাই তো আমার নতুন বাড়ি। প্রিয়া প্রথম দিনটি খুব স্বাভাবিকভাবে কাটাল, কিন্তু পরবর্তী দিনগুলোতে অদ্ভুত কিছু ঘটতে লাগল। রাতে ঘর থেকে অদ্ভুত শব্দ আসতে শুরু করল। সিলিং থেকে কখনো কখনো কিছু পড়ত, কখনো বা দরজার তালা নিজে নিজে খুলে যেত। প্রথম দিকে সে ভাবল, এটা হয়তো বাড়ির পুরনো অবস্থা। কিন্তু একদিন রাতে তার চোখ খুলতেই সে দেখতে পেল, এক অদ্ভুত ছায়া তার সামনে দাঁড়িয়েছিল। প্রিয়ার ভয় বেড়ে গেল। সে চিৎকার করে উঠতে গিয়ে হঠাৎ সেই ছায়া মিলিয়ে গেল। পরদিন প্রিয়া স্থানীয় এক বৃদ্ধাকে এই ব্যাপারে জানাল। বৃদ্ধা বললেন, এ বাড়িতে এক ভাড়াটে বাস করেছিল অনেক বছর আগে। সে ছিল এক দুর্দান্ত যুবক, কিন্তু এক রাতে তার অদ্ভুত মৃত্যু ঘটে। কেউ জানে না কিভাবে, তবে তার আত্মা এখনও এখানে বাস করে। কেউ তাকে ভুলে গেছে, কিন্তু তার আত্মা এখনও এই বাড়ির প্রতি এক ধরনের অদৃশ্য আকর্ষণ অনুভব করে। প্রিয়া শিউরে উঠল, কিন্তু সে সিদ্ধান্ত নিল, এ বাড়ির রহস্য খুঁজে বের করবে। এক রাতে প্রিয়া বাড়ির প্রতিটি কোণ খুঁজে দেখল এবং এক কোণায় একটি পুরনো ডায়েরি পেল। ডায়েরিতে লেখা ছিল, আমি কোনোদিন ভুলে যাব না এই বাড়ির প্রতিটি স্মৃতি, কারণ আমি এখানে আসার পর আমি হারিয়ে গেছি, আমি ভুলে গেছি। সে বুঝতে পারল যে ভাড়াটে ওই যুবক ছিল, তার আত্মা আসলে বাড়ির মায়ায় আবদ্ধ হয়ে গেছে। সে বুঝল একমাত্র উপায় তাকে মুক্তি দেওয়া। তাই এক রাতের বেলা প্রিয়া বাড়ির মধ্যে এক শান্তিপূর্ণ অনুষ্ঠান আয়োজন করল, যেখানে সে যুবকের আত্মাকে শান্ত করার জন্য প্রার্থনা করল। ধীরে ধীরে বাড়ির পরিবেশ শীতল হয়ে গেল, শব্দগুলি থেমে গেল এবং যুবকের আত্মা শান্তি পেল। পরবর্তীতে প্রিয়া বুঝতে পারল যে ভুলে যাওয়া ভাড়াটে এখন শান্তি পেয়েছে এবং সেই বাড়ির পরিবেশও নতুন জীবন পেয়েছে। বাড়িটি আর একাকী ছিল না, কারণ প্রিয়া তার হৃদয়ের সাহসের মাধ্যমে সেখানে শান্তি ফিরিয়ে আনতে সক্ষম হয়েছিল।